সকল খামারি ভাইয়েরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবার একটাই প্রশ্ন যে পাখিকে কি খাবার দেব, সোনালি স্ট্যাটাস নাকি গ্রোয়ার ফিড? তো আমি যেটা খেতে দিই তা হলো পাখির দুটোরই প্রয়োজন আছে, বুঝছেন। তারপরে প্রথম দিকে ধরেন 0 থেকে 30 দিন পর্যন্ত স্টার্টার ফিডটা দেওয়া ভালো, কারণ স্টার্টার ফিডে একটু গ্রোথটা বেশি থাকে। আর তারপর থেকে আমি যেটা করি সেটাই বলছি, তারপর থেকে 7 দিন দিবেন হচ্ছে সোনালি গ্রোয়ার, তারপর থেকে 37 দিন থেকে দিবেন 10% ডিমে আসা পর্যন্ত দিবেন লেয়ার লেয়ার অন খাবার। এতে পাখির গ্রোথটা ভালো থাকবে, ডিমটাও বাড়াবে। এমন না যে ভাই আমি খাওয়াবো না, আমি কাজ পাবো না, কিন্তু আপনাদের বলবো এমন না ভাই। আপনারা শুরু থেকে স্টার্টার ফিড দেবেন, এটা স্টার্টার ফিডে আসছে গ্রোথটা ভালো হয়, বুঝছেন। 30 দিন পর থেকে আপনি গ্রোয়ার দিবেন 7 দিন, তারপর থেকে লেয়ার লেয়ার অন দিবেন, এতে ভালো হবে। গ্রোয়ার স্ট্যাটাস দুটোই প্রয়োজন আছে, কিন্তু 30 দিন পর্যন্ত আপনারা স্টার্টার ফিডটা চালাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।